কালো বিড়াল হলো অশুভ শক্তির একটা প্রতীক, আর এই কালো বিড়াল পুষেছে কমলা। তাই নিয়ে মধুসূদনের মনে একটা ভয় মাখানো দুশ্চিন্তা লেগে থাকত। কিছু ভয়, কিছু রহস্য, কিছু কথা, কিছু ব্যথা, কিছুটা গোছানো আর কিছুটা কল্পনা নিয়ে আজকের গল্প পাপী। বন্ধুরা, আমার চ্যানেলে গল্প শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প পাপী। বেণীমাধবপুর শ্মশান। এই শ্মশানে দূর দূরান্ত গ্রাম থেকে লোক মৃতদেহ নিয়ে সৎকার করতে আসে। আজকের গল্পটা এই বেণীমাধবপুর শ্মশানকে নিয়ে। বেণীমাধবপুর শ্মশানে রাত 12টায় হোক বা ভোর 5টায় হোক, সবসময় কোমরে গামছা বেঁধে তৈরি থাকে লালন মরা পোড়ানোর জন্য। লালন হলো আমার গল্পের নায়ক। নায়ক বলতে আপনারা যা ভাবেন সেই গুণাবলী কিন্তু লালনের মধ্যে নেই। লালনের সিনেমার হিরোর মতো লুক নেই। বিপদে পড়লে শত্রুদের মেরে রাস্তায় শুইয়ে দেওয়ার মতো ক্ষমতা লালনের নেই। তবু সে আমার গল্পের হিরো। চলুন আজকে আপনাদের লালনের গল্পটা শোনায়। লালনের গায়ের রং কালো। নিজের জন্য কোনোদিন জামা প্যান্ট তাকে কিনতে হয় না। মরা পোড়ানোর জন্য যেসব মৃতদেহগুলো শ্মশানে আসে সেই সব মৃতদেহের জামা প্যান্টগুলো খুলে লালন পরে নেয়। লালন হলো বেণীমাধবপুর শ্মশানের ডোম। জ্বলন্ত চিতায় শক্ত কঠিন হয়ে যাওয়া মৃতদেহটাকে বাঁশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পোড়ায় এই লালন। লালনের দক্ষিণা বলতে একটা বাংলা মদের বোতল আর 51টা টাকা। পেটে ভাত জুটুক আর না জুটুক, একটা বাংলা মদের বোতল হলেই তার দিন চলে যায়। বেণীমাধবপুর শ্মশানে লালনকে এক নামে সবাই চেনে। কালো কুচকুচে শরীর, মাথা ভর্তি কোচকানো চুল, বড় বড় চোখ, এক হাতে একটা পোড়া বাঁশ আর এক হাতে একটা বাংলা মদের বোতল। মদের বোতলটা মুখে ঢুকিয়ে জ্বলন্ত চিতায় মৃতদেহটাকে খুঁচিয়ে খুঁচিয়ে পোড়াতে থাকে লালন। কখনো কখনো আবার জ্বলন্ত চিতা জ্বলতে জ্বলতে হঠাৎ নিভে যায়। তখন কালো ধোঁয়ায় বেণীমাধবপুর শ্মশান অন্ধকারে ডুবে যাওয়ার খাপ। জ্বলন্ত চিতা জ্বলতে জ্বলতে নিভে গেলে সেটা খুব খারাপ লক্ষণ।
তখন ওই মৃতদেহের আত্মীয় স্বজন লালনের হাত পা ধরে বলে, চিতা যে নিভে গেল কাকা, এবার কি হবে? মাতাল লালন ঢুলতে ঢুলতে বলে ওঠে, আগুনের আর কি দোষ বল, তোর বাপ যা পাপ করেছে আগুনও তাকে পোড়াচ্ছে না রে। তাহলে কি হবে কাকা? বাবার যে আত্মা শান্তি পাবে না, এখন কি করব তাহলে? কি আর করবি, যা দোকান থেকে একটা বাংলার বোতল নিয়ে আয় দিগিনি। কি আর করবে, করার কিছু নেই। লালনের হাতে আসে একটা বাংলার বোতল। বোতলের সিপিটা দাঁত দিয়ে খুলে কিছুটা মদ ওই নিভে যাওয়া চিতার উপর ছিটিয়ে দেয়। আর ছিটিয়ে দেয়া মাত্রই নিভে যাওয়া জ্বলন্ত চিতাটা দপ করে জ্বলে ওঠে। যখন বেণীমাধবপুর শ্মশানে কোনো মৃতদেহের লাইন থাকে না, তখন শ্মশানের সামনে দিয়ে যে নদীটা বয়ে গেছে, নদীটার সামনে নিম গাছটায় হেলান দিয়ে রাতের জ্যোৎস্না মাখা আকাশের দিকে তাকিয়ে লালন তার অতীতের ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে। মনে পড়ে তার বউয়ের কথা, মনে পড়ে তার ছোট্ট ছেলে রবির কথা, মনে পড়ে তার বাউল গানের কথা। আজ থেকে প্রায় 30 বছর আগেকার কথা। আজকে যে লালন হাতে শক্ত হাতে লাঠি নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মরা পোড়াচ্ছে, তার হাতেই একটা সময় বেজে উঠত এক তারার সুর। তার গলা দিয়েই বেরিয়ে আসত বাউলের গান। লালনের আসল নাম হল মধুসূদন। মধুসূদন তার বাবার কাছ থেকে শিখেছিল বাউল গান। মধুসূদনের বাবা অত খ্যাতি ও সুনাম অর্জন করতে পারেনি, কিন্তু মধুসূদনের খ্যাতি আর সুনামের অভাব ছিল না। দূর দূরান্ত গ্রাম থেকে মধুসূদন বাউলকে হাজার হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যেত তারা। মধুসূদনের গান যারা শুনত তারাই মাতোয়ারা হয়ে যেত। 2-3 বছর হয়েছে সবে মধুসূদন নতুন বিয়ে করেছে। মধুসূদনের বউয়ের নাম হলো কমলা। মধুসূদনের একটা ছেলে হয়েছে, ছেলের নাম রবি। রবি সবে হাঁটতে শিখেছে, কথাটাও এখনো ভালোভাবে মুখে ফোটেনি, তবে আদো আদো স্বরে মা বাবা এইটুকু বলতে পারে। মধুসূদনের বউ কমলার বড় কুকুর বিড়াল পোষার শখ, কিন্তু মধুসূদন এই কুকুর বিড়ালটা ঠিক সহ্য করতে পারে না। আর বাড়িতে থাকতে গেলে তো বউয়ের কথা তো শুনতেই হবে, তাই কুকুর বিড়াল অসহ্য হলেও মধুসূদনকে মুখ বুজেই থাকতে হতো। সমস্যাটা এত অবধি তবু ঠিক ছিল, কিন্তু কমলা বাড়িতে একটা কালো বিড়াল পুষতে শুরু করে। মধুসূদন এতদিন মুখ বুজেছিল, কিন্তু কালো বিড়াল দেখে মধুসূদনের গা হাত পা জ্বলে উঠত, বাড়িতে থাকতে ইচ্ছা করত না। মধুসূদন রেগে গিয়ে বলে ওঠে, এতদিন আমি সহ্য করে এসেছি, আর নয় কমলা। তুমি তো বাড়িটাকে চিড়িয়াখানা বানিয়ে ফেলেছো। আর তুমি এই কালো বিড়ালটাকে কোথা থেকে পেলে? কালো বিড়াল বাড়িতে পোষা ভালো নাকি? তুমি জানো না কালো বিড়াল রাস্তা কেটে দিলে মানুষ ওই রাস্তা মারায় না। কালো বিড়াল খুব অশুভ। কালো বিড়ালকে দুধ ভাত খাইয়ে পুষছো। এক্ষুনি তুমি ওই বিড়াল কুকুর বাঁদরকে তুমি বিদায় করো দেখিনি। আমি এসব বিড়াল কুকুরকে নিয়ে থাকতে পারবো না বাবা। এদিকে রান্নাঘর থেকে হাতে খুন্তি নিয়ে কমলা দেবী চিৎকার করে বলে ওঠে,
আমার ঘাট হয়েছে তোমার সঙ্গে সংসার করা। তুমি তো গান করতে যাও কোন চুলোয় সেটা তো আর আমি জানি না। কোনো ঠিক ঠিকানা আছে তোমার বাড়ি ফেরার? কখনো ভোর রাতে ফেরো তো কখনো মাঝরাতে। একবারও কি তোমার মনে হয় আমি রাতটা একা কিভাবে কাটাবো? তখন তো ওরাই আমার সাথে থাকে, ওরাই আমাকে পাহারা দেয়। তোমার যদি মনে হয় তুমি তাহলে স্পষ্ট কথায় বলে দাও, শুধু আমার এই পোষা কুকুর বেড়াল বাঁদর নয়, আমি শুদ্ধ এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখন তুমি থাকো একা ঘরে।
মধুসূদন চুপ করে যায়। এরপর কিছু বলতে গেলে সমস্যা বাড়বে বই কমবে না। তাই মধুসূদন চুপ করে থাকাটাই সেও বলে মনে করে। এই কালো বিড়ালকে নিয়ে মধুসূদনের মনে একটা ভয় লেগে থাকতো। শুধু বারবার মনে হতো কোনো অশুভ শক্তি যদি তার গোছানো সংসারটাকে তছনছ করে দেয়, বড় ভয় লাগতো। কিন্তু কমলা দেবীর মুখ পানে চেয়ে কিছু বলতে পারত না মধুসূদন। রায়গঞ্জে সেদিন মধুসূদনের প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম শেষ করে বাড়ি আসতে আসতে তার রাত্রির 12টা পার হয়ে যায়। বাড়ির সামনে এসে মধুসূদন চমকে ওঠে। মধুসূদন দেখে তার বাড়িতে আগুন জ্বলছে। কুয়ার কল থেকে জল নিয়ে এসে বালতির পর বালতি ঢেলেও বাড়ির আগুন নেভানো যায় না। মধুসূদনের চিৎকারের আওয়াজে সারা গ্রামের লোক ছুটে আসে। বালতির পর বালতি জল ঢেলে মধুসূদনের ঘরের আগুনকে সেদিন নেভানো গিয়েছিল ঠিকই, কিন্তু তার মনের ভিতরে যে আগুন জ্বলেছিল তা কোনোদিন নেভেনি। পরের দিন আগুনে আতপোড়া মধুসূদনের স্ত্রী কমলা ও তার সন্তান রবির মৃতদেহের সৎকার এই বেণীমাধবপুর শ্মশানে হয়েছিল। সেই দিন থেকে মধুসূদন এই বেণীমাধবপুর শ্মশান ছেড়ে আর কোনো দিনের জন্য বাড়ি ফিরে যায়নি। মধুসূদনের বুকে সেই থেকে যে আগুন জ্বলেছিল তা আর কোনো দিনের জন্য নেভেনি। মধুসূদন গান গাওয়া ছেড়ে দিয়েছিল। সেই বাউল মধুসূদন একতারা ছেড়ে আজ মরা পোড়ানোর বাঁশ হাতে ধরেছে। যে বাউল মধুসূদন গান না করে থাকতে পারত না, সেই বাউল মধুসূদন গান ছেড়ে শুধুমাত্র নিজের বুকের জ্বালা মেটানোর জন্য মদ গেলে। সেই বাউল মধুসূদন হলো আজকের লালন।
বেণীমাধবপুর শ্মশানের ডোম লালনকে বাইরে থেকে দেখে বোঝা যায় না তার বুকের ভিতর এত যন্ত্রণার পাথর জমে রয়েছে। বেণীমাধবপুর শ্মশানে একটা সাধুর উদয় হয়েছে। সারাদিন মরার ছাই ভস্ম মেখে নিম গাছের তলায় বসে থাকে। কোথা থেকে এই সাধু এসেছে কেউ জানে না। কোনোদিন কারোর সাথে ওই সাধু কথাটুকু পর্যন্ত বলে না। সারাদিন ওই নিম গাছটার তলায় ধ্যানে মগ্ন হয়ে থাকে। কখনো ধ্যানের মধ্যেই হাসে, তো কখনো ধ্যান করতে করতে বাচ্চা ছেলের মতন কাঁদে। লালনও দেখেছে সেই সাধুকে। একদিন গভীর আমাবস্যার রাতে লালন নিম গাছটার তলায় দেখতে পায় রাতের অন্ধকারকে ভেদ করে আকাশের মাঝখান থেকে এক জ্যোতি এসে ওই সাধুর কপালে স্পর্শ করে। তারপর সেই জ্যোতি আস্তে আস্তে ওই সাধুর কপালে মিশে যায়। লালন বুঝতে পারে যে এই সাধু কোনো সাধারণ সাধু নয়, এর কোনো দৈব শক্তি আছে। আমাবস্যার যোগ কেটে যাওয়ার পর সেই সাধু গঙ্গা স্নান করে নতুন বস্ত্র পরে কপালে চন্দনের তিলক পরে নিম গাছটার তলায় বসেছিল। সেই সাধুটার মুখে ছিল এক দীপ্তিময় হাসি, সারা শরীর দিয়ে এক লাবণ্যময় তেজ বেরিয়ে আসছিল। গ্রামের শত শত মানুষের ভিড় জমে সেই সাধুটার কাছে। যে যা নিজের সমস্যা নিয়ে আসছে, আর সাধু বাবা মাথায় হাত রাখা মাত্রই সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, শোক, রোগ, সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাচ্ছিল। দিনের বেলায় সেই সাধু বাবাকে একবার দেখার জন্য অজস্র মানুষের ভিড় জমে যেত। তখন রাত্রির 10টা বাজে। ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে আকাশ থেকে। ঝড় বাদলের দিনে বেণীমাধবপুর শ্মশান পুরো ফাঁকা। বৃষ্টির হাত থেকে বাঁচতে সাধু বাবা শ্মশানের সামনের কালী মন্দিরটায় আশ্রয় নিয়েছে। বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছে, তার সাথে লেগে আছে বিদ্যুতের চমক। বৃষ্টির হাত থেকে বাঁচতে লালনও আশ্রয় নিয়েছে এই কালী মন্দিরে। শত শত মানুষের ভিড় জমে বেণীমাধবপুর শ্মশানে, শুধুমাত্র এই সাধু বাবাটাকে একবার দেখার জন্য। আজকে লালন সাধু বাবাটার সামনাসামনি বসে। অন্ধকার ঘরের মধ্যে সাধু বাবাকে স্পষ্ট দেখা যাচ্ছে। তার শরীর দিয়ে একটা আলোর আভা বেরিয়ে আসছে। এমনি পরিস্থিতিতে লালন আর চুপ করে বসে থাকতে পারে না। সাধু বাবার চরণে মাথা রেখে হাউমাউ করে কেঁদে ওঠে। ও বাবা, বাবা গো, তুমি তো সবাইকে মাথায় হাত রেখে আশীর্বাদ দাও। তোমার আশীর্বাদে মানুষের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হতাশা সব কিছু মুক্তি পেয়ে যায়। তুমি তুমি আমার মাথার উপর একবারটি হাত দিয়ে আশীর্বাদ করো না বাবা। আমি মরতে চাই, আমাকে মরার আশীর্বাদ করো বাবা, আমি মরতে চাই। জানো বাবা, আমি একটা কাপুরুষ। বারবার বারবার আমি চেষ্টা করেছি নিজেকে শেষ করে ফেলার, কিন্তু আমি পারিনি। কিন্তু আমি নিজেকে শেষ করে দিতে পারিনি জানো বাবা। বাবা, আমি আমার বউকে হারিয়েছি, আমি আমার 2 বছরের ছেলেকে হারিয়েছি জানো বাবা। এই বেণীমাধবপুর শ্মশানে ওদেরকে পোড়ানো হয়েছিল। এই শ্মশান ছেড়ে আমি কোথাও গিয়ে থাকতে পারিনি বাবা। খালি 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 ওদের চোখ দুটো আমার চোখের সামনে ভাসে। আমার বউ, আমার ছেলে আমাকে যেন কিছু বলতে চাইছে। তুমি বিশ্বাস করো বাবা, আমি ওদের দুজনকে দেখতে পাই। প্রথমে ভাবতাম মদের নেশা চেপেছে বলে ভুল দেখছি, কিন্তু আজকে আমি একবারের জন্য মদ খাইনি। ওই যে বেলগাছটা দেখতে পাচ্ছ, ওই বেলগাছটার পিছনে আমার ছেলেকে কোলে নিয়ে আমার বউ দাঁড়িয়ে আছে। যখন ওদেরকে দেখার জন্য ছুটে যায় ওই বেলগাছটার পিছনে, দেখি দেখি ওরা আর কেউ নেই, সব ফাঁকা। ওদের চোখের মধ্যে যেন কষ্ট লুকিয়ে আছে। ওরা যেন আমাকে কিছু বলতে চায়, কিন্তু কি বলতে চায় ওরা? ওদের একটু কষ্ট নিবারণ করো না বাবা, ওদের একটু কষ্ট নিবারণ করো না বাবা। তুমি তো সাক্ষাৎ ভগবান, তোমার মধ্যে তো দৈব শক্তি আছে। জানো বাবা, আমি আমার বউকে বারবার বারণ করেছিলাম যে কালো বিড়াল পুষিস নে, কালো বিড়াল পুষিস নে, কালো বিড়াল বড় খারাপ, অশুভ, খুব অশুভ। আমার কথা শুনিনি, আমার কথা ও শোনেনি। আমি ওকে এতটাই ভালোবাসতাম যে আমার বউয়ের উপর আমি কোনোদিন কথা বলতে পারতাম না। আর শেষ পর্যন্ত কি হলো বাবা? সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল বাবা, সব শেষ হয়ে গেল। শোন মধুসূদন শোন, যা হয়ে গেছে তা নিয়তি বলে মেনে নে, ভুলে যাও সব। এখানে ওই কালো বিড়ালের কোনো দোষ নেই, সব কিছু নিয়তি, ভুলে যাও সব, নতুন করে আবার বাঁচার চেষ্টা কর। কিন্তু বাবা, ওরা যে কষ্ট পাচ্ছে, ওরা যে বারবার আমার সামনে আসছে, ওদের কষ্ট যে আমি সহ্য করতে পারছি না বাবা। বারবার আমার ছেলেটার কথা মনে পড়ে, ওর আগুনে পড়া মুখটা বারবার আমার চোখের সামনে ভাসে। বাবা গো বাবা, ওরা যে কিছু বলতে চাইছে আমায়। বাবা, বাবা তুমি বলো না বাবা, ওরা কি বলতে চাইছে আমায়, ওরা কি বলতে চাইছে? শুনিস নে ওসব কথা, জোর করিস নে আমায়। ওইসব কথা শুনলে তুই থাকতে পারবি নে। যা হয়ে গেছে তার নিয়তি বলে মেনে নে, ছেড়ে দে, ছেড়ে দে। ওইসব কথা শুনলে তুই সহ্য করতে পারবি নে, তুই ওইসব কথা শুনলে সহ্য করতে পারবি নে, পাগল হয়ে যাবি তুই, পাগল।
হ্যাঁ পারবো বাবা, হ্যাঁ হ্যাঁ আমি পারবো, আমি পারবো বাবা। আমি জানতে চাই, আমি শুনতে চাই সেই সত্য কথা, আমি শুনতে চাই, শুনতে চাই সেই সত্য কথা, কি ঘটেছিল সেই দিন।
তুই যখন আমায় জোর করছিস তাহলে শোন, তোর বউ ছেলে আগুনে পুড়ে মারা যায়নি, তাদেরকে মেরে ফেলা হয়েছিল। লকাই আর ফটিকের কথা মনে পড়ে? ওরা রাতের বেলায় দলবল নিয়ে তোর বাড়িতে ঢোকে, তারপর ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকতে গেলে তোর বাড়ির যেসব পোষা কুকুর বিড়াল ছিল তারা বাধা দেয় ওই লকাইয়ের দলকে। শাবলের আঘাতে তোদের ওই পোষা কুকুর বিড়াল বাদরকে মেরে তারপর তোর বউয়ের ঘরে ঢোকে, তোর দুধের বাচ্চা ছেলেটাকে আঁচড়ে মেরে ফেলে ওরা। তারপর তোর বউয়ের সাথে।
না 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 না, এ হতে পারে না, এ মিথ্যে, এ মিথ্যে, আমি মানি না। এটা তোমার মন গড়া কথা না বাবা, এটা তোমার মন গড়া কথা, তাই না?
এটাই সত্যি। থানা পুলিশ সব জানে, পোস্টমর্টম করে সব কিছু জানা গিয়েছিল সেদিন, কিন্তু ভেতরে ভেতরে সব কিছু ধামাচাপা পড়ে গেছে। এটাই বারবার ওই অতৃপ্ত আত্মা তার উপর হওয়া অন্যায়ের কথা তোকে বলতে চাইছে। তুই যা দেখেছিস সব ঠিকই দেখেছিস। তোর বউ তোর ছেলেকে কোলে নিয়ে এখনো দাঁড়িয়ে আছে ওই বেলগাছের পাশে।
বাবা বাবা, আমি প্রতিশোধ নিতে চাই, আমি লকাই আর ফটিককে মারতে চাই বাবা, আমি ওদের মারতে চাই।
ওই দেখ, ওই দেখ, কাঠ কাটার জন্য ওখানে একটা কুঠার পড়ে রয়েছে। যা না যা, ওদেরকে মেরে দিয়ে আয়, দেখি কেমন বীর পুরুষ হয়েছিস তুই।
হাতে কুঠার নিয়ে লালন লকাই আর ফটিকের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। লালনের গা দিয়ে টপ টপ করে ঘাম ঝরছে, চোখ মুখ রাগে লাল হয়ে গেছে। লালন তার স্ত্রী ও সন্তানের উপর হওয়া অত্যাচারের প্রতিশোধ নিতে চায়। জল জমা রাস্তার উপর দিয়ে থপথপ করে পায়ের শব্দে লালন এগিয়ে যায়। অন্ধকার রাস্তায় পথ চলতে চলতে মনে পড়ে আজ থেকে 30 বছর আগে একদিন এই লকাই আর ফটিক এসেছিল তার কাছে। রাস্তার অন্ধকারের হাত ধরে লালনের 30 বছর আগের ঘটনাটা মনে পড়ে। আজকে যে লালন, সে 30 বছর আগে ছিল মধুসূদন। একদিন বেলা 11টা নাগাদ মধুসূদনের বাড়িতে কড়া নাড়া পড়ে। মধুসূদনের বাড়িতে লকাই আর ফটিক এসে হাজির। লকাই রাজনীতিতে নেমে নিজের আখির গুছিয়ে নিয়েছে। একজন সামান্য মাছ ব্যবসায়ী থেকে এখন তার 3-4টে বাড়ি, গাড়ি, টাকা পয়সা কিছুই অভাব নেই। আর এই লকাইয়ের ডান হাত হলো ফটিক।
ফটিক লকাইয়ের আনলিগেল ব্যবসাগুলো দেখাশোনা করে, বাংলা মদের দোকান, হপ্তা তোলা, আবার ভোটের সময় বোম কার্তুজ সাপ্লাই দিতে হয় তাদের। আর এই দুজন আজ মধুসূদনের বাড়িতে এসেছে। বসার ঘরে লকাই আর ফটিক অপেক্ষা করছে মধুসূদনের জন্য। মধুসূদন ঘরে ঢুকে চেয়ারটা টেনে নিয়ে বলে, বলুন লকাইদা, কি বলবেন?
বলছিলাম কি মধুসূদন দা, বাউল গানে তো তোমার খুব নাম ফেটেছে, মোট কথা তুমি একজন বড় সেলিব্রিটি হয়ে গেছো আর কি। নতুন বাড়ি করেছো, বিয়ে করেছো, বৌদিকেও তো দেখলাম বেশ ভালোই সুন্দর দেখতে, ছেলেও হয়েছে, খুব ভালোই সংসার করছো দেখছি। বলছিলাম কি দাদা, সামনেই তো আমাদের ইলেকশান, তো আমাদের দলের হয়ে একটু প্রচার করে দাও দাদা। আমার নাম, আমার দলের হয়ে একটু গান গাওয়া, একটু প্রচার করে দিতে হবে আর কি। তুমি তো এখন জনপ্রিয় হয়ে গেছো বেশ, তুমি তো এখন খুব ফেমাস, তুমি যা বলবে তোমার ভক্তরা তাই করবে, আর এর জন্য তুমি মোটা অঙ্কের টাকা পাবে অবশ্যই। বুঝতেই পারছো রাজনীতির ব্যাপার, ভোটে তো আমাদেরকে জিততেই হবে। তুমি এটার একটা ব্যবস্থা করে দাও। হ্যাঁ
শোনো লকাইদা, আমি বাউল। যে গান আমি গাই তাতে সাধারণ মানুষের দুঃখের কথা থাকে, তার মধ্যে একটা বাস্তবিকতার ছোঁয়া থাকে। আমার গান শুনে কেউ কাঁদে তো কেউ হাসে। এটা আমার প্রতিভা, এটা আমার ক্ষমতা, আর এই প্রতিভা আর এই ক্ষমতার জোরেই আমার দুটো রুটি রোজগার হয়। আমি বাউল, আমি উঠতে ভালোবাসি। তোমার ওই রাজনীতির খাঁচায় বন্দি থাকতে পারবো না। তুমি আমাকে দানা দেবে আর তোমার শেখানো বুলি আমি বলতে পারবো না। আমি আমার মানবিকতাকে বিক্রি করতে পারবো না তোমার কাছে, পারবো না আমি তোমার ওই রাজনীতির নোংরা গায়ে মেখে তোমার সুনাম করতে। তোমার ওই নোংরা পথে পা দিলে আমি গান করতে ভুলে যাব, আমি গান লিখতে ভুলে যাব।
মধুসূদন দাদা, তুমি বিরাট বড় একটা ভুল করলে দাদা। আমি আবার একটু ব্যাকা পথের লোক, আমি আবার না শোনার অভ্যাস নেই। ভেবেচিন্তে দেখো, ভালোভাবে বলছি, করবে তো একটু গান। তোমাকে তো আমরা মোটা টাকা দিচ্ছি, তোমার অসুবিধাটা কি আছে? হ্যাঁ, টাকা সরালে কি না পাওয়া যায়। তোমার মতো বাউল না হাজারটা আমি কিনে দেখিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাই করো না, যাকে খুশি গিয়ে বলো। তবে আমি ওই তোমার গান করতে পারবো না, তুমি অন্য কোনো বাউলকে খুঁজে নাও। আর আমার একটু কাজ আছে, আমি উঠলাম। তোমরা এখন আসতে পারো, ঠিক আছে? পাশ থেকে লকায়ের চামচে ফটিক বলে ওঠে,
দেখেছো দাদা, দেখেছো
দু পয়সা গান গেয়ে কিরকম টাকার অহংকার জন্মেছে।
দাঁড়া দাঁড়া, ইলেকশনটা মিটতে দে, তারপর ওকে দেখাচ্ছি কেমন মজা।
বৃষ্টির জল থেমে গেছে। সাধু বাবা এখনো ওই কালী মন্দিরে বসে ধ্যান করছেন। মাঝে মধ্যে গাছে আটকে থাকা পাখির দল কিচিরমিচির করে উঠছে। ভোর হতে আর বেশিক্ষণ দেরি নেই। বৃষ্টি হয়ে যাওয়ার পর একটা ঠান্ডা বাতাস বইছে বেণীমাধবপুর শ্মশানে। ভিজে মাটির উপর দিয়ে থপথপ করে কার পায়ের শব্দ শোনা যায়। মাথা হেঁট করে শুকনো মুখ নিয়ে লালন কালী মন্দিরে ঢোকে। সাধু বাবা লালনকে মন্দিরে দেখতে পেয়ে বলে ওঠে, কিরে লালন, হাতে তো তোর কুঠার ছিল, তোর সামনে লকায় আর ফটিকের শরীর ছিল, কেন রে তুই ওদেরকে ছেড়ে দিয়ে চলে আসলি? তুই ওদের মারলি না? ওরা তো তোর বউকে মেরেছে, তোর ছেলেকে মেরেছে, তুই প্রতিশোধ নিলি না? সব ভুলে গেলি তুই? বাবা, আমি ওদের সিঁড়ির জানলা ভেঙে আস্তে আস্তে লকায়ের দোতলা ঘরে ঢুকলাম। ঘরে ঢুকতেই নাকে একটা পচা গন্ধ এলো। শ্মশানে আমি এতদিন কাটিয়েছি, এমনি কোনোদিন গন্ধ পাইনি। আস্তে আস্তে দরজা ঠেলে ভিতরে ঢুকলাম। ঘরে নাইট ল্যাম্প জ্বলছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি লকাই বিছনায় শুয়ে আছে, সারা শরীর তার পক্ষাঘাত। দেখতে পেলাম ডান পাটা পুরো পচে গেছে, সেই পচা জায়গাটায় পোকা কিলবিল কিলবিল করছে। যন্ত্রণায় লকায় আকুতি বিনতি করছে, মরার জন্য বারবার প্রার্থনা করছে। আমি ঘরের অন্ধকারে চুপটি মেরে বসে আছি, ও আমাকে দেখতে পাচ্ছে না। সামনের টেবিলে জল, খাবার সব কিছু পড়ে আছে, কিন্তু সে নিয়ে খেতেও পাচ্ছে না। বউ ছেলে দেখে না। একটা আয়া রাখা আছে, সে পাশের ঘরে ঘুমোচ্ছে, কিন্তু লকায়ের চোখে কোনো ঘুম নেই। যন্ত্রণায় তার চোখ দিয়ে শুধু জল বেরোচ্ছে। মরার জন্য মৃত্যু ভিক্ষা চাইছে, কিন্তু মৃত্যু তাকে স্পর্শ করছে না। সে মরণ যন্ত্রণায় ভুগছে। এখন যদি আমি ওকে মেরে দিই তাহলে ও মুক্তি পেয়ে যাবে। আমিও চাই ও মরণ যন্ত্রণা ভোগ করুক, ও ওর পাপের শাস্তি ভোগ করুক। তাই আমি ওদের মারিনি। ওরা তো মৃত্যুর থেকেও বিরাট বড় যন্ত্রণা ভোগ করছে। আমি সবই জানি, কিন্তু নিজের চোখে না দেখলে তুই শান্তি পেতিস নে, তাই জন্য তোকে পাঠিয়েছিলাম। শোন, তুই ওই যে কালো বিড়ালকে অশুভ অশুভ বলছিলিস না, শোন তাহলে, তুই যা করতে পারিসনি তা ওই কালো বিড়ালটা করেছে। কালো বিড়ালটা তোর বউ কমলাকে বাঁচানোর জন্য লকায় আর ফটিকের পায়ে কামড়ে দিয়েছিল, কিন্তু পরে শাবলের আঘাতে ওই কালো বিড়ালটা মরে যায়। কালো বিড়ালের সাথে আরও যত অবলা পোষা প্রাণী ছিল তারাও তাদের জীবন দিয়ে তোর বউ আর তোর ছেলেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু ওই অবলা প্রাণীগুলো সেই শয়তান মানুষগুলোর সাথে মারামারি করে পেরে ওঠেনি। কিন্তু মৃত্যুর পরে ওই কালো বিড়াল, বাঁদর, কুকুর আর ওই অবলা প্রাণীগুলোর অতৃপ্ত আত্মা একসাথে হয়ে এক কালো শক্তিতে পরিণত হয়েছিল। তাদের উদ্দেশ্য হলো মনিবের খুনের প্রতিশোধ নেয়া। লকায়ের দলের ছেলেরা কখনো পুলিশের গুলিতে মরে, তো কখনো রেলে কাটা পড়ে মরে, অ্যাক্সিডেন্টে মরছে। আর লকায় ফটিক কে যে ওই কালো বিড়ালটা কামড়ে দিয়েছিল, সেই অংশটা আস্তে আস্তে পচতে শুরু করে। ডাক্তার, বৈদ্যিক, হাকিম, কবিরাজ, দেশ বিদেশ ওষুধপত্র কোনো কিছুতেই সারে না। শুধুমাত্র অনুভবিত হয় যন্ত্রণা, পাপের যন্ত্রণা। শোন লালন, শোন, তোর বউ ছেলের খুনের প্রতিশোধ তোদের বাড়ির পোষা ওই কালো বিড়ালটাই নিয়ে নিয়েছিল। পৃথিবীতে আমরা অনেক কিছুই খালি চোখে দেখতে পাই না রে। ওরা হয়তো কথা বলতে পারে না, কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস যা মৃত্যুর পরেও সেই ভালোবাসার টান থেকে যায়। লালন, লালন রে বাবা, শোন, তোকে একটা কথা বলি। তুই আবার গান কর, তুই আবার গান লেখ। তোর মধ্যে অনেক ক্ষমতা আছে রে বাপ। ভগবান তোকে এত সুন্দর সুর দিয়েছে, সেটার অবহেলা তুই করিস নে বাপ। তুই আবার গান লেখ, তুই আবার গান কর। তোকে সুখে থাকতে দেখলে তোর বউ ছেলে শান্তি পাবে, ওরা পরিতৃপ্তি পাবে, ওরা মুক্তি পাবে। যা বাপ যা, এখনো অনেক সময় আছে তোর। আমি কথা দিলাম, ওরা আবার তোর কাছে নতুন রূপে ফিরে আসবে। যা বাপ যা, আবার তুই গান কর বাপ। গল্পের লেখক ও গল্প পাঠে সংখ্যা নারায়ণ। কমলা দেবীর বিশেষ চরিত্রে রয়েছেন রীতা ঘোষ। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবার দেখা হবে ঠিক রবিবার রাত্রি 8:30টায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।